বন্ধুরা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চারিদিকের বাজারে যখন আগুন, ঠিক সেই সময় আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম দামের ইলিশ মার্কেটে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় মাছ ইলিশ হলেও বর্তমান প্রেক্ষাপটে ইলিশের আকাশচুম্বী দাম হওয়ায় পাঙ্গাস কিন্তু জাতীয় মাছ হওয়ার পথে। তার প্রমাণ কিন্তু মাদ্রাসা পড়ুয়া সেই ছোট্ট শিশুটি দিয়েছে। মূল বাজারে ঢুকতেই চোখে পড়ে গেল সেই পাঙ্গাসের। রাস্তার ধারে কিছু মাছ বিক্রেতা বসলেও এটাই কিন্তু মূল বাজারের শুরু। এই বাজারটি কিন্তু বিশাল। পাইকারি, খুচরা সব পদ্ধতিতেই মাছ বিক্রি করা হয়। ইলিশ কেন্দ্রিক বাজার হলেও প্রচুর পরিমাণে লোকাল এবং সামুদ্রিক মাছ বিক্রি হয়। বিশাল এই বাজারে আসুন আমরা আগে কিছু মাছ দেখে নেই। এই বিশাল চিংড়ি কেজিতে মাত্র প্লাস মাইনাস পাঁচটা ধরে, আর কেজি প্রতি বিক্রি হয় এক হাজার টাকায়। পাশেই কিন্তু সুন্দর সেই সোনালি ইলিশ। ওয়াও, কত বড় ইলিশ! এখানে কিন্তু ডাকের মাধ্যমে ইলিশ বিক্রি হচ্ছে। ওনারা খুব ব্যস্ত এবং খুব ক্লাউডলি, মানে খুব চিৎকার করে ডাক উঠাচ্ছে। আসুন কিছুটা ধারণা নেই। তিরিশশো টাকা।
তেত্রিশ চৌত্রিশ হাজার। আর এই ছোটোটা বেশি হলো আপনার তিরিশ হাজার। আবার এই ছোটোটা বেশি হলো পঁচিশ হাজার, চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, মানে এই যে পঁচিশ হাজার যে এগুলো কি মানে কয় কেজি?
ঝাটকা ঝাটকা
না কয় কয় ও কয় কেজি করে?
মনে করেন চা আটশোটা ষাট টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো বেশ বড় সুন্দর।
আর এটা হলো কেজি কেজি এলসি ভেলকা
জি জি জি, এগুলো খুচরা কত করে এখানে আমাদের? মানে ও পঁচিশ ছাব্বিশশো টাকা।
পঁচিশ ছাব্বিশ টাকা।
এটা হলো এক হাজার। আর ছোট ছোটগুলো?
এইটা নয়শো, ওইটা সাড়ে আটশো।
ও আচ্ছা আচ্ছা। গ্রাহক আকৃষ্ট করার জন্য কত সুন্দর শাপলা ফুলের মতো সাজানো হয়েছে।
এই ইলিশগুলো কিন্তু অনেক বড়, দুই কেজি প্লাস। ইলিশ যত বড়, বর্তমান প্রেক্ষাপটে দামও কিন্তু অনেক বেশি, চব্বিশ পঁচিশশো টাকা কেজি। তাতে এক আড়তদার ভাই খুব আগ্রহের সাথে ভিডিও করা দেখছে এবং আমার পরিচয় নিচ্ছে এবং ওনার পরিচয় দিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বলে দিল, ধন্যবাদ ভাইকে। থরে থরে এমন ইলিশ দেখে কিশোরকালের কথা মনে পড়ে গেল। বগুড়া ফতে আলী বাজারে মাঝিরা ডাকছে ষোলো ষোলো ষোলো। কৌতূহলী আমার খালুকে জিজ্ঞাসা করলাম, ষোলো কি খালু? খালু বললেন ষোলো টাকা কেজি। এখন ভাবতেই অবাক লাগে, ষোলো টাকা থেকে ছাব্বিশশো টাকায় চলে এসেছে এই রূপালী ইলিশ। ওয়াও, কি অসাধারণ ঘাট! এটা কিন্তু শাখা নদী। এই নদী দিয়েই নৌকা ট্রলারে সরাসরি এই বাজারে মাছ চলে আসে।
বাইলে মাছটা অনেক ফার্স্ট ক্লাস বাইলে মাছ।
বাইলা কয় টাকা কেজি?
এটা বারোশো পঞ্চাশ টাকা কেজি। তিনশো ষাট, এক একটা আড়াইশো গ্রাম ওয়েট, তিনশো গ্রাম।
অনেক সুন্দর রূপচাঁদা। হঠাৎ করে হিম শীতল বাতাস। মূলত আইস কলের উৎপাদিত আইস মাছের ব্যবহারের উপযোগী করে ভাঙা হচ্ছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে সস্তায় মাছ কিনে আইস বক্সে করে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। চব্বিশ ঘন্টায় মাছ একটুও নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এই পাশেই কিন্তু খুচরা ক্রেতা বিক্রেতা অনেক। অনেক সুন্দর গোল্ডেন পোয়া মাছ, এর স্বাদ কিন্তু অনেকটা বাইলা মাছের মতো। আর এটা হচ্ছে গোলপাতা মাছ। বন্ধুরা, সস্তায় ইলিশ মাছ কেনা এখনও কিন্তু বাকি আছে। তার আগে দেখে নেই অনেকগুলো মাছ কাটিং মাস্টার। সুবিশাল এরিয়ার নিচে বসে আছে অনেকগুলো দক্ষ কাটিং মাস্টাররা। আসলে আমাদের মতো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
ঠিকানা কই? ও এই দি আমাকে এই পুরান সিরাজগঞ্জের লোক।
জি জি জি,
সিরাজগঞ্জের
শহরেই।
একদম শহরে।
আমরা আপনার ওখানে এত এত হোকা ঘষিয়েছি আমার
বাহির গোলা,
হ্যাঁ, বাহির গোলা, জি জি।
আমরা ওই বছরে ছয় মাস থাকতাম।
ও আচ্ছা আচ্ছা।
আমরা ওই যে মাছ দিতাম।
বাহির গোলা এখনো কোলেস্ট্রল আছে না একটা?
ও হ্যাঁ, একটা ক্লোস্টাইল আছে।
কোলেস্ট্রল, ওইটা সালামের কোলেস্ট্রল।
হ্যাঁ, সালামের, জি জি জি।
সালাম বাইরে দিয়ে খালি কইবেন যে বরিশালের শ্যামলে বেশি এক নামে।
ও আচ্ছা আচ্ছা, উনি হ্যাঁ, ওখানে আড়ত আছে, আগে থেকে আড়ত আছে।
আর ওই জায়গায় নোনা মাছের আড়ত আছে, তিনটা আড়ত।
জি জি জি।
অহন তো আর এইসব মাছ নাই, ইলিশ মাছ নাই, নাইলে তো আমরা ওই জায়গায়
হ্যাঁ, ও মানে আপনার ইলিশের সিজনে ওখানে যাইতে। আচ্ছা আচ্ছা।
মাছই তো নাই। তা কাঠমুড়া কোন জায়গায়?
বাজার থেকে মাছ কিনলে এখানে আসলে সুন্দর করে আপনার ইচ্ছা অনুযায়ী কেটে দেবে। অনেক বড় কোরালের সাথে কাটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষের সাধ্যের বাইরে যাওয়া রূপালী এই ইলিশ। বন্ধুরা, অবশেষে পেয়ে গেছি সস্তায় ইলিশ কেনার মাধ্যম। জন্য দাঁড়াইছেন? ও মানে এই সবগুলো কয় টাকা?
এই সবগুলো সাড়ে পাঁচশো কইছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো কিনবো না, তাছাড়া নিতাম। ঠিক আছে। মূলত এনারাই সস্তায় খাওয়াতে পারে কাঙ্ক্ষিত রূপালী ইলিশ। এরা লোকাল জেলে বা অল্প লাভে মাছ বিক্রি করে থাকেন। এই বাজারটি হচ্ছে পোর্ট রোড Barisal এ। বন্ধুরা, অনেক সুন্দর একটি বাজার দেখলাম, আর দেখতে দেখতে সময় শেষ। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।